Hello viewers, welcome to our new video. আমরা আজকে কথা বলবো বাংলাদেশের টপ নার্সিং কোচিংগুলো নিয়ে এবং কোন কোচিং সেন্টারে ভর্তি হলে আপনি 100% চান্স পাবেন, এটা যারা জানতে চাচ্ছেন তারাও দেখবেন অবশ্যই ভিডিওটি, কারণ আপনাদের জন্য কিন্তু একটা সারপ্রাইজ ওয়েট করবে। ওকে, তো প্রথমত হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার কোচিং আপনাকে কিভাবে হেল্প করবে এই জিনিসটাকে আপনাকে বুঝতে হবে। না বুঝে কোনো কোচিং এ ভর্তি হওয়া যাবে না। নার্সিং ভর্তি পরীক্ষার কোচিংগুলোতে আপনাকে প্রবলেম সলভ করানো হবে এবং কিছু কোচিং বেসিক থেকে আপনার হচ্ছে শেখায়, যেমন আমাদের কোচিংটা আমরা বেসিক থেকে কিন্তু শুরু করি এবং অনেক কোচিং কিন্তু বেসিক থেকে শুরু করে না, তারা নর্মালি একটা ওয়ে অনুযায়ী কিন্তু শুরু করে। তো নার্সিং ভর্তি পরীক্ষার কোচিং এ যেটা হয় সেটা হচ্ছে আপনি ভর্তি পরীক্ষার জন্য কোচিং করতে যাবেন, সেখানে আপনাকে একাডেমিক বিষয়গুলো কিছু ধারণা দেওয়া হবে, প্লাস হচ্ছে তাদের শিটগুলো পড়ানো হবে এবং বাইরে থেকে কিছু বই এনে আপনাকে দেওয়া হবে পড়ার জন্য। ওকে, তো আপনি পড়বেন, তারা আপনাকে পড়াবে, আপনার প্রবলেমগুলো আপনি তাদেরকে বলবেন, তারা আপনার প্রবলেমগুলো সলভ করে দেবে। এটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার কোচিং এর সিস্টেম এবং আপনাকে প্রপার কিছু গাইডলাইন দেওয়া হবে। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি কোচিং করলে চান্স হবে এটার গ্যারান্টি কোনো কোচিং সেন্টারের পরিচালক দিতে পারবেন না। ইনফ্যাক্ট আপনি যদি আমার কোচিংয়েও ভর্তি হন, বাংলাদেশে আমাদের কোচিংয়ে কিন্তু সাকসেস অনেক বেশি, তারপরেও আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না আপনি চান্স পাবেন কিনা। আমি আপনাকে গাইডলাইন দিব, কিন্তু আপনি যদি সেই গাইডলাইনটা ফলো না করেন তাহলে হচ্ছে আপনার চান্স পাওয়া প্রায় অসম্ভবই। ওকে, তো হচ্ছে চান্স পাইতে গেলে আগে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করতে হবে যে আমি চান্স পাবো। আর যারা হচ্ছে টাকার অভাবে কোচিং করতে পারতেছেন না, তারা ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্টে চেক করবেন, আমরা একটা কমেন্ট পিন করে দিব, সেখানে আপনাকে ফ্রি কোচিং করার কিন্তু কিছু নিয়ম দেওয়া থাকবে। ওকে, নিয়মগুলো ফলো করলে আপনি হচ্ছে ফ্রি কোচিং করতে পারবেন। এখন হচ্ছে বাংলাদেশের টপ নার্সিং কোচিং কোনটি বা কোন কোচিংগুলো বাংলাদেশের টপ র্যাঙ্কিং এর কোচিং। এখন বিষয়টা হচ্ছে যারা নাম দেখে ভর্তি হয় এদের ম্যাক্সিমাম স্টুডেন্ট গুলো কি হয় যে অনেক সময় প্রতারিত হয়। এখন নাম দেখে কেন ভর্তি হয় আর নাম দেখে কেন ভর্তি হওয়া যাবে না। প্রথমত হচ্ছে বাংলাদেশে ধরেন অনেকগুলো কোচিং সেন্টার আছে, তার মধ্যে আমাদের যে offline coaching dream nursing coaching, আমাদের অনলাইন কোচিং স্ক্যাপুলা নার্সিং ভর্তি কোচিং। এখন আপনি কোনো কারণে আমাদের ড্রিম নার্সিং কোচিং এর নাম শুনে ভর্তি হলেন যে বাঁধন ভাইয়া বলতেছে, বাঁধন ভাইয়া ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে অনেক ভালো কথাবার্তা বলে, তো হচ্ছে তার কোচিং এই ভর্তি হয়। এখন কোনো কারণে আমি বিজনেস ভাবে কোচিং স্টার্ট করছি বা আমি বিজনেসের পারপাসে কোচিং করা শুরু করছি, সো আমি অনেকগুলো শাখা দিলাম। এখন আপনি আমার কোনো একটা কোচিং এ শাখায় ভর্তি হইলেন, হয়ে আপনি এক্সপেক্ট করতেছেন যে আমি আপনার জন্য যেরকম ভিডিও মেক করতেছি বা আপনাদের জন্য যেরকম ভিডিও মেক করতেছি, আমার ওই শাখা থেকে আপনাদের জন্য সেম কোয়ালিটির টিচিং দেওয়া হবে। এটা ভুল ধারণা। কারণ বাংলাদেশে যে কোচিংগুলো শাখা দেয়, এই কোচিংগুলো কিন্তু এটা ইনশিওর করে না যে ওই শাখাতে তার প্রধান শাখার মতো পড়াশোনা হচ্ছে কিনা। তাদের ব্যাপারটা থাকে, তারা কোচিং এর শাখা দিয়েছে, স্টুডেন্টদের প্রতি একটা কমিশন পাবে এবং প্রতি বছর স্টুডেন্টদের জন্য একটা টাকা তাকে দিতে হবে, এটা কোচিং মালিকের যে বেনিফিটটা থাকে, এবং সেখান থেকে মডেল টেস্ট এবং লেকচার শিটগুলো দিবে। আর কোন টিচারদের ক্লাস নেওয়াবে, কোন টিচার ক্লাস নিবে না, কি করবে না করবে, টোটালি ওই শাখার যার প্রধান থাকবে তাই কন্ট্রোল করবে। তো যদি বিষয়টা আপনি একটু ভেবে দেখেন তাহলে কি হচ্ছে যে আপনি আমার নাম শুনে বা আমার কোচিং সেন্টারে ভর্তি হইলেন, আমি হয়তো অন্য কোনো জায়গায় শাখা দিয়ে রাখছি, এখন আপনি ভাবতেছেন যে আমি যেরকম করে আমার কোচিংটা চালাই আমার প্রত্যেকটা শাখা হয়তো ওইভাবে চলবে, বিষয়টা সম্পূর্ণ ভুল। কেন ভুল? কারণ কোচিং সেন্টারে যারা মালিক থাকে তারা কি করে, ওইখান থেকে কোচিং এর থেকে একটা পার্সেন্টেজ পায়, স্টুডেন্ট প্রতি একটা টাকা ফিক্স থাকে, প্লাস হচ্ছে বছরের শেষে একটা অ্যামাউন্ট তাকে দিতে হয়, তার সম্পর্ক এতটুকুই, ঠিক আছে? এবং ওই শাখা দেওয়ার পর ওই শাখাতে কিভাবে ক্লাস নেবে, কোন টিচার ক্লাস নেবে, এটা যে শাখা নেবে সে ডিসাইড করবে। এই জন্য কখনো কোনো কোচিং সেন্টারের নাম দেখে ভর্তি হওয়া যাবে না। ভর্তি হইতে হলে আপনি যে শাখায় ভর্তি হবেন ওই শাখায় যে ওই শাখার টিচার কোয়ালিটি, ওই শাখার প্রিভিয়াস ইয়ারের স্টুডেন্ট গুলো পড়াশোনা করছে তাদের যে রিভিউটা সেটা কেমন, ওই শাখাতে চান্স পায় কেমন, ওই শাখার টিচারদের ব্যবহার কেমন, এইগুলো দেখে আপনাকে ভর্তি হবে। আর যদি এইগুলো দেখে ভর্তি না হন, শুধু নাম দেখে ভর্তি হন, তাহলে হচ্ছে বুঝতে পারতেছেন কি হইতে পারে। সো আমি রিকোয়েস্ট করব কোনো কোচিং সেন্টারের নাম দেখে ভর্তি না হয়ে ওই কোচিং সেন্টারের বা ওই শাখার কোয়ালিটি দেখে ভর্তি হন, তাহলে ঠকার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে?